আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বাংলাদেশের এমন একটি মুসাফিরখানায় এসেছি যেটা একশো বছর প্লাস বেশি বয়স। উনিশশো আট সালে এটা নির্মাণ করা হয় এবং সেই সময়, তখন তো ব্রিটিশ আমল ছিল, সেই ব্রিটিশ আমলে যদি কোনো মুসাফির ব্যক্তি পথ চলতে গিয়ে সন্ধ্যা হয়ে যেত বা রাতের থাকার ব্যবস্থা করার জন্য এটি নির্মাণ করা হয়েছিল। এই মুসাফিরখানাটি নওগাঁ জেলার পোরশা উপজেলা শহরে অবস্থিত এবং মজার বিষয় হচ্ছে পোরশা উপজেলায় কোনো হোটেল নাই, আবাসিক হোটেল নাই। কারণ এই পোরশা উপজেলায় যারা বাজার করতে আসে বা দূর দূরান্ত থেকে আসে তারা এই মুসাফিরখানায় অবস্থান করে। মুসাফিরখানাটি যেহেতু ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কূপ আছে। কোনো এককালে এই কূপ থেকে পানি সংগ্রহ করা হতো এবং পানি খাওয়ার বা পানি ব্যবহার করা হতো। এখন সঙ্গত কারণে হয়তো বা কূপটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং একটি মোটরের ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন মুসাফির ব্যক্তি, উনি গতকাল আসছিলেন এবং উনি চলে যাচ্ছেন। এখানে হচ্ছে মুসাফিরখানার মধ্যে এটা যে রুমটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়াশরুম। এখানে টয়লেটগুলো আছে। যেহেতু এটা ওয়াশরুমের পার্ট, এটা জানলা দিয়ে দেখতে পাচ্ছি এখানে ওয়াশরুমগুলো, এখানে চার পাঁচটা ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে দুইতলা একটা বিল্ডিং। আর বাংলাদেশের বর্তমানে এখন চালু রয়েছে এরকম একটা মুসাফিরখানা এটা। এবং এই মুসাফিরখানায় নিচে রুম রয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রুম রয়েছে এবং উপরে রয়েছে আপনার বারোটি রুম। সব মিলে আপনার পনেরো বিশ জন থাকতে পারে। আপনাকে আমি দেখাই, এখানে একটা ম্যানেজারের নম্বর দেওয়া আছে। এই ম্যানেজারের সাথে সাক্ষাৎ করলে উনি ব্যবস্থা করে দেবে। এবং আমি একজন মুসাফিরকে দেখেছি, আপনার সাথে একটু আমি কথা বলতে চাচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে আপনি এসেছেন পত্নীতলা থেকে, তাই তো? এটা হচ্ছে পোরশা উপজেলায়। এই চাচা এসেছে পত্নীতলা থেকে গতকাল এবং রাতে এখানে ছিলেন। এবং এই মুসাফিরখানায় খানাপিনার আয়োজন করা হয়ে থাকে দুপুর এবং রাতের বেলা যারা মুসাফির থাকে। এবং চাচা আজকে ওনার বাজার সদাই করে উনি পোরশা থেকে আবার পত্নীতলা যাবে, তাই তো? এবং এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, ধরেন আপনার নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, যশোর, মানে বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকেও যদি আসে থাকার ব্যবস্থা করা হয় এই মুসাফিরখানায় এবং সেটা একদম ফ্রিতে, কোনো চার্জ রাখা হয় না এবং খানা পিনার ব্যবস্থাও করা হয় মুসাফিরখানার পক্ষ থেকে। এখানে দেখতে পাচ্ছি আরেকটি মুসাফিরের পোশাক রয়েছে, সম্ভবত কালকে রাতে এসে উনি গোসল করে ঘুমাচ্ছে। আমরা দুটো দেখতে পাচ্ছি, একজন ফ্লোরে শুয়ে আছে। যদিও নভেম্বরের শীতের সকাল, তারপরও ঠান্ডার মধ্যে উনি ঘুমাচ্ছে। এখানে মুসাফিরখানাটা যেহেতু মুসলিমরা থাকে সেজন্য তাদের উজু করার জন্য উজুখানার ব্যবস্থা রয়েছে। আমি যদি রুমগুলোকে দেখাই, এই দুইতলা বিল্ডিংয়ের রুমগুলো হচ্ছে আসলে বড় বড় রুম, এক একটা রুমে আপনার ইজিলি অনেকে থাকতে পারবে। এবং আমি যদি দেখাই, সম্ভবত একটি রুম ভিআইপি ক্যাবিনের মতো, এসি রয়েছে, এয়ার কন্ডিশন। একটা রুমে লক খোলা আছে, আমি একটু পারমিশন না নিয়ে ঢুকে পড়লাম। আমি যদি দেখি, মেঝেতে কার্পেট বিছানো এবং একটা বড় বিছানা দেওয়া আছে একজন মানুষ ঘুমানোর জন্য, পানির বোতল দেওয়া আছে, আর এদিকে আপনার কম্বল শীতকাল এবং বালিশ, মশার জন্য কয়েল আছে, আর মাথার উপরে ফ্যান আছে, লাইট আছে। সব মিলাই রুমটা যদি বলি, এটা ঢাকা শহরে কোনো আবাসিক হোটেল হতে গেলে অনেক টাকা নিত, কিন্তু এটা মুসাফিরখানা, সেই মুসলিম ঐতিহ্য আমরা বিভিন্ন সাহাবায়ে কেরাম বা বিভিন্ন গল্পের মধ্যে জানতে পারি যে এরকম আগের যুগে মুসাফির ব্যক্তিরা এক দেশ থেকে আরেক দেশে যেত এবং সন্ধ্যা হলে কোনো মসজিদে বা কোনো মুসাফিরখানায় অবস্থান করত, ফলে তারা সেখানে গিয়ে রাত্রি যাপন করত। তো সেই ঐতিহ্যকে ধরে রাখছে নওগাঁর পোরশা উপজেলার সেই মুসাফিরখানা। এবং এই মুসাফিরখানাটা এতটাই ব্যতিক্রমী যে আসলে আপনাদের যে কারো মন ছুঁয়ে যাবে। এবং আশা করি পোরশা উপজেলার মানুষের এই ঐতিহ্য সকলের কাছে ছড়িয়ে পড়বে, এই শুভকামনা রইল মুসাফিরখানা থেকে। ধন্যবাদ সবাইকে।